কয় ধরনের মোজার মধ্যে কি করা যাবে? মুসা করা যাবে। একটা মোজার মধ্যে মুসা করবার নিগে হইলে 10টা শর্ত। মোজার মধ্যে মুসা করবার নিগে হইলে করা শর্ত 10টা। 1 নম্বরে মোজাটা পরিপূর্ণ তহারত হাসিল করে না পিন্দান লাগবো। পরিপূর্ণ তহারত হাসিল করে, শরীর যদি আমার পাক থাকে তাহলে ওজু করে, আর যদি পাক না থাকে তাহলে গোসল করে। যে সময় আমি পরিপূর্ণ পাক হমু ওই সময় আমি মোজা পিন্দম। ওই মোজা পিন্দার পরে সে কি করা হারম? তায়াম্মুম করা হারম, এই করা হারম, মুসা করা হারম। তারপরে দ্বিতীয়তে ওই মোজার উপরে যে মুসা করম, ওই পাখিটা তায়াম্মুমের দ্বারাই না করা, ওই যে পাকি হাসিল তায়াম্মুম দিয়া করা হয়েছে, যেরকম তায়াম্মুম করছি, তায়াম্মুম করে মোজা পিনছি, ওই মোজার উপরে আর দ্বিতীয়বার মুসা করা হারম না। দুইটা হইল। 3 নম্বরে মোজাটা পায়ের মতোই বানাই নেওয়া লাগবে। যেরকম এখনকার জন্য চামড়া মোজা, ওটা পায়ের মতোই পাওয়া যাবে, এখানটি কথাটি লম্বা, তারপরে এখানটি পায়ের যেখানটি গোসা ঠ্যাং, তো ওর মধ্যে বানানি। তো 3 নম্বরে পায়ের মতোই, পায়ের হাইবত যেটা কয়, পায়ের মতোই বানিয়ে নেওয়া লাগবো। 4 নম্বরে মোজাটা অথানটি মজবুত অনাকবো, অথানটি শক্ত অনাকবো, যেটা পিন্দা 3 মাইল রাস্তা কি করা যাব, খালি পায়ে আড়া যাব, মোজা ফাটবো না। অথানটি মোটা অনাকবো। 3 মাইলের বর্তমান কিলোমিটার হিসাবে 5 কিলোমিটার 486 মিটার 40 সেন্টিমিটার হয়। কথানটি 5 কিলোমিটার 486 মিটার 40 সেন্টিমিটার। এথানটি জায়গা খালি পায়ে ওই মোজা পিন্দা, জুতা ছাড়া পিন্দা যদি যাই হারে যদি ফাড়ে না, তাহলে ওই মোজার উপরে মুসা করা চলবে। 5 নম্বরে মোজাটা বান্দা ছাড়া এমনি থাকা লাগবো। যেরকম আমরা এনে মোজা পিন্দি বান্ধি না, একটা বোতাম আছে এরা ছোট তো লাগানি লাগবো, কিন্তু আমরা বান্ধি না। তো বান্দা ছাড়া বিনা বান্ধে কি থাকা লাগবো, পায়ের মধ্যে থাকা লাগবো, পরে যাওয়া যাবে না। 6 নম্বরে মোজাটা অথানটি ফাড়া থাকা যাবে না, যে মুসা হয় না। অথানটি মোজা ফাড়া থাকলে হবে না। হাতের 3 আঙ্গুল যা আছে, ছোট 3 আঙ্গুল এই মতো যদি বাইরানির অবস্থা মতো ফাটছে, যে এথানটি ফাটছে যে পায়ের 3 আঙ্গুল, ছোট 3 আঙ্গুল যা আছে ওই 3 আঙ্গুল পর্যন্ত পরিমাণ বাইরে হইব, তাহলে ওই মোজার উপরে মোছা চলবে না। তো অথানটি মোজা ফাড়া থাকা যাবে না। 7 নম্বরে কোনো ব্যক্তি যদি জুনুবি থাকে, শরীর নাপাক থাকে, নাপাক অবস্থায় যদি মোজা পিন্ধে তাহলে ওই মোজার উপর দিয়েও কি করা চলবে না, মশা চলবে না। 8 নম্বরে ওই মোজাটা অথানটি মোটা থাকা লাগবো, যে পায়ে যদি পানি ঢালে দেয় ওই পানিটা জানি পায়ের মধ্যে চামড়ার মধ্যে না পৌঁছে। যারা মোজার উপরে পানি পড়ছে, পানি ঢালছে বা কোনো সময় পানি পড়ছে, ওই পানিটা জানি মোজা ভিতর দিয়ে যায় পায়ের উপরে না পৌঁছে, পাও জানি না ভিজে। কয় নম্বর পেলাম?
8 নম্বর, 9 নম্বর।
9 নম্বরে কোনো ব্যক্তির যদি পাও না থাকে তাহলে কথা হে যদি মুসা করবার নিগা চায়, অথানটি পাও থাকা নাকবো, হাতের ছোট 3 আঙ্গুল আছে যে এথানটি তিন আঙ্গুলের সমান পায়ের উপরে যেটা পায়ের যেটা কি কয় পাতা, উপরে এটা কি কয় পাতারে 3 আঙ্গুল পরিমাণ থাকলে সে ওই ব্যক্তি মোজার উপরে কি করা হারবো, মুসা করা হারবো।
10 নম্বরে পায়ের টেকনোর থেকে পায়ের একদম শেষ পর্যন্ত পরিপূর্ণ ঢেকে থাকা লাগবো।
এই 10টা যদি শর্ত পাওয়া যায় তাহলে মোজার উপরে মুসা করা চলব, তা না হলে মুসা করা যাবে না।